অল্প কিছুক্ষণের ভিতরে শুরু হতে যাবে যাচ্ছে মরহুম আব্দুল মান্নান ফুটবল টুর্নামেন্ট অষ্টম ম্যাচ সেকেন্ড হাফ। মাঠের উত্তর পাশে লাল জার্সি হয়েছে উপস্থিত হয়ে সরাসরি খেলা উপভোগ করছেন জনাব মোহাম্মদ মামুন জিয়াউল হক রতন। শুরু হয়ে গেল সেকেন্ড হাফ। হাসনাপাড়া নিজেদের নিয়ন্ত্রণে ফরওয়ার্ড টাচ বাড়ানো হয়েছে, বাম প্রান্ত দিয়ে আক্রমণ তৈরি করার চেষ্টা, ঢুকে পড়েছেন তারকা খেলোয়াড়রা, থ্রোয়িং করে কিন্তু গোল করতে সক্ষম হয়। এক শটের সম্ভাবনা, খুব সুন্দর হেড হয়েছে, বাইসাইকেল কিক, কিন্তু অত্যন্ত দুর্বল শট, গোলকিপার অনায়াসে বলটি গ্রাস বন্দি করে নিয়ে নিজের খেলোয়াড়ের পজিশন দেখে নিচ্ছেন গোলকিপার রিকাত। মাঝ মাঠে খেলা হাসনাপাড়া বলটি রাখতে পারলো না, পাল্টা আক্রমণে কাউন্টার রেখে উঠে দেওয়ার চেষ্টা, নিজের নিয়ন্ত্রণে রাখতে পারলো না সিং হাসনাপাড়ার অনুকূলে। চলছে মরহুম আব্দুল মান্নান ফুটবল টুর্নামেন্ট অষ্টম ম্যাচ। লম্বা শট, মাঝ মাঠে অনেকটা উপরে বল, সেখান থেকে বাড়ানো হয়েছে হেডের মাধ্যমে দলকে বিপদমুক্ত করে হাসনাপাড়া শূন্য। ম্যাচে কামব্যাক করতে হলে হাসনাপাড়ার গোল ছাড়া বিকল্প কোনো অপশন নেই। হাসনাপাড়া নিজেদের নিয়ন্ত্রণে রেখেছেন, সেখান থেকে ফরওয়ার্ড টাচ বাড়ানো হয়েছে, নিজের নিয়ন্ত্রণে রেখে সেখান থেকে আবারও স্টার পাস, দেখা যাক পাসের সাহায্যে চমৎকারভাবে বাড়ানো হয়েছে, দেখা যাক খেলা পৌঁছে গিয়েছে, টোকা দেওয়ার সম্ভাবনা, গোলকিপার টস গিয়েছিলেন কিন্তু ডিফেন্ডার ইমরান শেষ পর্যন্ত দলকে বিপদমুক্ত করতে সক্ষম হয়েছিল। গোলকিপার অনেকটা পরাস্ত হয়েছিলেন কিন্তু ইমরান শেষ পর্যন্ত দলকে বিপদমুক্ত করতে সক্ষম হয়েছে। এখনো আক্রমণে হাসনাপাড়া বাড়ানো হয়েছিল, গোলকিপার অনেকটা বেরিয়ে গিয়ে বলকে এসআরএস এর অনুকূলে হাত দিয়ে লম্বা হয়ে বেরিয়েছেন শহীদ খেলোয়াড়ের উদ্দেশ্যে। আব্দুল মান্নান ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ চলছে অষ্টম ম্যাচ, মুখোমুখি হয়েছে হাসনাপাড়া একাদশ বনাম এসআরএস ফুটবল একাডেমি। দেখা যাক একটি সহজ সুযোগ ছিল এসআরএস এ রাখতে পারলো না। দেখা যাক এখনো কিন্তু যথারীতি আক্রমণে এসআরএস, আরো একটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে মুখোমুখি হবে লামলামিয়া স্পোর্টস একাডেমি বনাম হিন্দুকান্দি একাদশ। এবং আগামী উনত্রিশ তারিখ শনিবারে শেরেকান্দি পাবলিক মাঠে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। আক্রমণে বলটি কিন্তু গোল পোস্ট স্পর্শ করলো, গোলকিপার ড্রপ খেয়ে গিয়েছিল, কিন্তু ভাগ্য সহায় থাকার কারণে আরো একটি আক্রমণ কিন্তু এই মুহূর্তে প্রতিহত প্রতিহত হলো এবং।